কোন কোন ফর্ম ফিল আপগুলো আগামী দিনে ফর্ম ফিল আপ হতে চলেছে আমরা যদি না জানি, আমাদের কিন্তু সবথেকে আমাদেরই কিন্তু ফল্ট। হ্যালো বন্ধুরা, welcome W exam topper. তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর পড়ে গেছে, তো আমি আশা করব তোমরা সবাই এই বছরের মধ্যে চাকরি নিয়ে বেরিয়ে যাও। তোমাদের যে বেকারত্ব জীবনটা কাটছে, এই যে সবথেকে বড় একটা ডিফিকাল্ট পিরিয়ড, স্ট্রাগল পিরিয়ড, এই পিরিয়ডটা তোমাদের যাতে লাইফে যাতে আর না থাকে সেই কামনা করব। এবং তোমরা সবাই সিরিয়াস হয়ে যাও। আগামী দিনে কিন্তু প্রচুর ফর্ম ফিল আপ হতে চলেছে, পিএসসির কিন্তু একের পর এক নোটিফিকেশন আসতে চলেছে। এগুলো সমস্ত কিছু কিন্তু ছাব্বিশের ভোটারে ক্লিয়ার করবে। তো যারা অলরেডি এই বিষয় সম্পর্কে অ্যাওয়ার না, তারা কিন্তু পরবর্তী অনেক পস্তাবে। দেখবে অনেকেই অনেকেই বলে যে এর ফর্ম ফিল আপ কবে হলো, ও আমার পাশের বন্ধুরা চাকরি পেয়ে গেলো, আমাকে তো বলিনি, আমি জানি না ও চাকরি পেয়ে গেল, ও ফর্ম ফিল আপ করে নিল। এইটা যাতে তোমাদের না হয় তার জন্য কিন্তু তোমাদের নিজেদের উপরে কিন্তু নিজেদের একটা দায়িত্ব থাকে যে আমি কোন সময় কোন ফর্ম ফিল আপগুলো হচ্ছে এবং সেইগুলো কোন কোন ফর্ম ফিল আপগুলো আগামী দিনে আসতে চলেছে, কিন্তু সেগুলো সম্পর্কে তোমার অ্যাওয়ার থাকা উচিত। তাহলে তোমাকে কেউ বোকা বানাতে পারবে না। তুমি দেখবে তোমার কোন পোস্ট তোমার জন্য সুইটেবল, অবশ্যই সে সেটা ফর্ম ফিল আপ করবে। তো চলো আজকে দেখে নেওয়া যাক যে কোন কোন ফর্ম ফিল আপগুলো বর্তমানে চলছে আর কোন কোন ফর্ম ফিল আপগুলো বর্তমানে আগামী দিনে আসতে চলেছে, যেগুলো তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তো চলো ফার্স্টে দেখে নিই। দেখো যে যে ফর্ম ফিল আপগুলো বর্তমানে চলছে সেগুলো ফার্স্টে দেখব, আর যেগুলো আগামী দিনে আসতে চলেছে দুই এক মাসের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হবে সেগুলো একবার তারপরে দেখব। তো ফার্স্টে দেখো railway ministerial and isolate category, এখানে কি নেয়? এখানে বিভিন্ন রেলের বিভিন্ন দপ্তরের কর্মীদের নেওয়া হয়। যেমন রেলের যে বিভিন্ন স্কুল আছে সেই স্কুলের বিভিন্ন টিচার, ঠিক আছে, তাদের যে বিভিন্ন ম্যানেজমেন্টের সিস্টেমের যে সমস্ত ব্যক্তি দরকার হয় তাদের কিন্তু এই পোস্ট থেকে নেওয়া হয়। ভেরিয়েশন অনেকগুলো পোস্ট বেরোয় এখান থেকে। সেই পোস্টের দেখো টোটাল আছে আমাদের হাজার ছত্রিশটা পোস্ট বের করেছে। কি লাগবে তোমার? বিভিন্ন পোস্ট হিসেবে তাদের এলিজিবিলিটি কোয়ালিফিকেশন আছে। এস কিন্তু আঠাশ, কুড়ি থেকে আঠাশ এস, এই এসটা জেনারেলের জন্য, আর এসটি ওবিসির জন্য যে ছাড়টা তুমি পাবে সেটা অবশ্যই পাবে, পাঁচ বছর তিন বছরের ছাড়টা অবশ্যই পাবে। আর দেখো কি লাগবে, গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন কিন্তু কোয়ালিফিকেশন লাগবেই লাগবে। এরপরে দেখো এসবিআই, এসবিআই হচ্ছে State Bank of India, State Bank of ইন্ডিয়ার কিন্তু পিও বেরিয়ে গেছে। টোটাল দেখো ছশো ভ্যাকান্সি রয়েছে। আর এই ফর্ম ফিল আপটা কিন্তু তোমার দেখবে সাত অলরেডি চলছে, ঠিক আছে, সাতাশে ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত এই ফর্ম ফিল আপটা হবে। টোটাল ছশো পোস্ট।
দেখো, এসবিআই চাকরি কিন্তু সব থেকে সুখের চাকরি। যদি বলো কেন, দেখো আমাদের দেশে কিন্তু ব্যাংকিং সেক্টরে একটা জব যেটা তোমাকে কিন্তু সেই লেভেলটা বাড়িয়ে দেবে যে ব্যাংকের অফিসার, তুমি সহজে লোন পাবে, তোমার ফ্যামিলির অনেক রকম প্যাকেজ তুমি পাবে। তো ব্যাংকে যারা ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই এই ফর্ম ফিল আপটা করবে। তারপরে দেখো sbi clerk, sbi ক্লার্কে কী লাগবে? গ্রাজুয়েশন লাগবে, গ্রাজুয়েশন লাগবে, এখানে প্রত্যেকটা গ্রাজুয়েশন লাগবে। তেরো হাজার ভ্যাকেন্সি আছে, তেরো হাজার ভ্যাকেন্সি অলরেডি তেইশে ডিসেম্বর থেকে চলছে আর বারোই জানুয়ারি পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে। যারা অলরেডি এই বিষয় নিয়ে পড়াশোনা করছো এসবিআই বা ব্যাংকের ওপরে, কিছু থাকে না, এখানে জিকে থাকে, ওই জিকে থাকেই না বললে চলে, এটা একদম কম থাকে। ম্যাথ, ইংলিশ আর হচ্ছে কি তোমার জিআই, এর উপর বেশি ফোকাস করা হয়। এই তিনটে ভালো যারা আছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। গ্র্যাজুয়েশন আছে অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও, ফর্ম ফিল আপ করে রাখো। পরীক্ষায় কোশ্চেন তো যেমন আসে অবশ্যই সেরকম আসবে। নিজের যদি মনে হয় যে আমি অবশ্যই ব্যাংকে চাকরিই করব, তারা কিন্তু এই ভ্যাকেন্সি লাস্ট সুযোগ। বিগত পাঁচ বছর ভ্যাকেন্সি কিন্তু বেরোয়নি, তো এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা সুযোগ। তারপরে দেখো রেলওয়ে গ্রুপ সি ভ্যাকান্সি দেখো কত আছে, টোটাল বত্রিশ হাজার ভ্যাকান্সি, শর্ট নোটিশ বেরিয়ে গিয়েছে। দেখো তেইশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ হতে চলেছে। তো অবশ্যই এই যে ভ্যাকান্সিটা সবাই বসে আছো, এখানে কিন্তু মাধ্যমিক লাগে, ঠিক আছে, মাধ্যমিক পাস দরকার হয়। আর এই পরীক্ষাটা কি হবে, তোমার একটা পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে, প্রিলি হবে না কিন্তু, মেন্স হবে না কিন্তু, একটাই পরীক্ষা হবে সিবিটি ওয়ান, আর সেখান থেকে তুমি চাকরিটা পাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষাটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে রান হবে, তারপরে তোমার মেডিকেল হবে, একদম ইজি আর খুবই খুবই ভালো চাকরি একটা রেলের জন্য। রেলের চাকরি মানে তুমি মনে করো যে রাজকীয় জব, যদি নিজের স্টেট পেয়ে যাও তো সব থেকে এর থেকে সুখের চাকরি হতে পারে না। তুমি ফর্ম ফিল আপ চাকরি করলে বুঝতে পারবে, টাইম পাবে, প্রচুর টাইম পাবে। তারপরে দেখো যে যে ফর্ম ফিল আপ আগামী দিনে আসতে চলেছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোন কোন ফর্ম ফিল আপগুলো আগামী দিনে ফর্ম ফিল আপ হতে চলেছে আমরা যদি না জানি, আমাদের কিন্তু সব থেকে আমাদেরই কিন্তু ফল্ট। আমাদের জেনে নেওয়া উচিত যে কোন কোন ফর্ম ফিল আপগুলো আগামী দিনে আসতে চলেছে। তার আগে বলবো একটা কথা, দেখো তোমরা ফর্ম ফিল আপ তো করছো, অনেকেই ফর্ম ফিল আপ করে, মনে করো একটা ফর্ম বেরোলে সেখানে লাখ লাখ ছেলেপেলে ফর্ম ফিল আপ করে। তো এই যে লাখ লাখ ছেলে ফর্ম ফিল আপ করছে, সঠিকভাবে কিন্তু তারা পড়ছে না। তো অবশ্যই এই জিনিসগুলো তোমরা কিন্তু মাথায় রাখবে যে পড়াশোনাটা কিন্তু তোমাকে চালিয়ে যেতে হবে। পড়াশুনো বর্তমান যুগে তুমি না পড়ে চাকরি পাবে না। এখানে কিন্তু কম্পিটিশান কিন্তু কাটা কাটা কম্পিটিশান। তোমাদের জন্য তাকিয়ে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো অবশ্যই আনা। যাদের এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর দেখো সাবস্ক্রাইব তো করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।
তো kp constable, kp constable চার হাজার ভ্যাকেন্সি বেরোবে। এই অনেকদিন আগে থেকে এটা শুনেছো, মমতাদি বলেছে, ইভেন আমাদের ফাইন্যান্স মিনিস্টারও বলেছে। এই ভ্যাকেন্সিটা কবে বেরোবে সবার ডাউট ছিল, ফেব্রুয়ারি থেকে বেরোবে, এটাকে কনফার্ম পাওয়া গিয়েছে। ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে কিন্তু। আর এই ফর্ম ফিল আপটা কিন্তু অবশ্যই অবশ্যই ছাব্বিশের মধ্যে কমপ্লিট করার চিন্তাভাবনা কিন্তু গভর্নমেন্টের রয়েছে। তো যারা ইন্টারেস্টেড আছো, অলরেডি চাকরির জন্য পড়ছো, তারা কিন্তু এই কেপিটার কনস্টেবল কথা কিন্তু মাথায় রেখো। পরীক্ষা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কলকাতা পুলিশের চাকরি মানে বলতে পারো যে ছোট্ট একটা জায়গার মধ্যে পোস্টিং, জীবন পুলিশের চাকরি সবচেয়ে ভয় কি, পোস্টিং করে দেয়, নেতার সাথে বনিবনা হলো না বা সিনিয়রের কথা শুনলে না, তখন তোমাকে কি এখান থেকে তুলে ওখানে পাঠিয়ে দেয়। তো তখন কি হয়, আমাদের সবথেকে বড় পোস্টিং, কিন্তু পোস্টিং নিয়ে কোনো ঝামেলা নয় না, আমরা যেখানে থাকুন সেখানে আমরা ঠিকঠাক করে ম্যানেজ করে নিতে পারি। প্রবলেম কোথায় হয়, তোমার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, তুমি সেখানে একটা স্কুলে ভর্তি করেছো, তোমার বউ বাচ্চা এখানে ঘর করেছো, সেখানে একটা রকমভাবে স্টেবল আছে তারা। হঠাৎ করে শুনলে তোমার আন্দামান পোস্টিং হয়ে গেছে, হঠাৎ করে তুমি শুনলে যে নর্থ বেঙ্গল পোস্টিং হয়ে গেছে, তখন তোমার আবার এই সকলকে একেবারে একত্র করে নিয়ে এসে সেগুলোকে নিয়ে আবার তুমি নর্থ বেঙ্গলে দৌড়াও। এই যে জার্নিটা, শুধু তোমার জার্নি না, তোমার ফ্যামিলির জার্নি, তোমার ছেলে মেয়ের জার্নি, তার পড়াশোনার ক্ষতি, তার তোমার এক জায়গায় সেটেলমেন্ট হতে ক্ষতি, তার নতুন নতুন বন্ধু তৈরি হয়েছে এটা স্কুলে, সেগুলো সেখানে গিয়ে চেঞ্জ করে আর একটা বন্ধু তৈরি করা, অনেক রকম জার্নি হয়। তো এই জায়গাগুলো সব থেকে বড় ভাইটাল, তার জন্য মানুষ চায় না যে এক জায়গাতে পোস্টিং হয়ে বারবার এইখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাওয়ার চেষ্টা করি। তো তার জন্য কিন্তু কলকাতা পুলিশ কিন্তু সব থেকে সুইটেবল জব। ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ হবে, পুরো ভ্যাকান্সি চার হাজার ভ্যাকান্সি, ছেলে মেয়ে উভয় ভ্যাকান্সি কিন্তু এখানে থাকবে। তো সবাই এই ভ্যাকান্সির জন্য যারা ওয়েট করে আছো অবশ্যই পড়া শুরু করে দাও এখন থেকে। তারপর দেখো এই যে পিএসসি, ডব্লিউবি পিএসসি কিন্তু এখন পুরো বলতে পারো ফুল দমে চলে এসছে। ছাব্বিশের আগে সমস্ত কিছু শেষ করবে সেই আশায় কিন্তু সমস্ত কিছু একের পর এক, একের পর এক বেরোচ্ছে form fill up. Short notice বের করে দিচ্ছে, দুদিন পরেই ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে। আট হাজার নতুন করে পিএসসি ক্লার্কশিপ নতুন নেবে, ঠিক আছে। শোনা যাচ্ছে যে জানুয়ারিতে ফর্ম ফিল আপটা হবে, যেটা শোনা গিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটাও কিন্তু পিএসসির আন্ডারে থাকে, এটাও জানুয়ারিতে কিন্তু ফর্ম ফিল আপটা হবে। শর্ট নোটিশ বের করে দিয়েছে, অবশ্যই তোমরা দেখেছো, আর যারা না দেখ দেখোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই টেলিগ্রামটা ভিজিট করবে, ওখানে সমস্ত কিছু আপডেট দেওয়া হয়। তবে দেখো পঞ্চায়েত, এই যে ফর্ম ফিল আপটা আমরা অনেকেই করে রেখেছি, কিন্তু জানি না যে কবে ফর্ম পরীক্ষা হবে আর এর অ্যাকচুয়ালি ফিউচার কী, আসলে কি ঘুষে হবে নাকি ফেয়ারলি হবে হবে দেখো ফেয়ারলি বর্তমানে কিন্তু হবে, তুমি এইটা মাথায় রেখো না যে পঞ্চায়েত মানে ঘুষে হবে। দেখো আশ একশো জন যদি নেয় তার মধ্যে তো কমসে কম আশি জন ওকে ফ্রেশ নিতেই হবে। আর ধরো টোয়েন্টি, এই যে টোয়েন্টিটা সিট, ধরো এটা ডুপ্লিসিটি হলো, নেতার ভাই বা প্রধানের রিলেটিভ এই টাইপের আসলো, কিন্তু আশিটা তোমাকে তো ফ্রেশ নিচ্ছে, এই আশিটা কিন্তু তোমার কম্পিটিশান, একশো না কিন্তু। তো অবশ্যই পঞ্চায়েতটা কিন্তু খুব ভালো চাকরি।
তোমার মানে ডিউটিটা খুব কম থাকে, টাইম আওয়ারটা খুব লিমিটেড, তুমি যাও নাইন টু ফাইভ জবের মতো অবস্থা, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই ভালো একটা। আর দেখো এই রিসেন্টলি এ ছাড়াও আর একটা ফর্ম বেরোচ্ছে যেটা তোমাদের সব থেকে জানা উচিত। আমি এখানে লিখিনি একটা কারণে, এইটা আমি মুখে বলবো তার জন্য। দেখো ফায়ার ব্রিগেড, ঠিক আছে, এই ফায়ার ব্রিগেডে কিন্তু ফর্ম বেরোচ্ছে। টোটাল দেখো, টোটাল হচ্ছে দুশো সত্তরটা ফর্ম বেরোবে একদম কনফার্ম। নবান্নতে কিন্তু পাশ হয়ে গিয়েছে, ইন্টারেস্টিং। মাধ্যমিক পাশ লাগে, ঠিক আছে। বয়স কত? আঠেরো থেকে সাতাশ, আঠেরো থেকে সাতাশ মতো বয়স লাগে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়স হচ্ছে এই। জেনারেল এসটি যে ছাড়টা পাওয়া যায় সেটা অবশ্যই এখানে অ্যাপ্লিকেবল। এরপরে দেখো এই যে ফর্মটায় দুশো সত্তরটা ফর্ম ফিল আপ, অনেকে কিন্তু এই মেডিকেলে আনফিট হয়ে যায়। এই মেডিকেলটা কিন্তু খুবই হার্ড, মানে হার্ড বলতে কি, তোমাকে ডেয়ারিং মেডিকেল দেওয়া হয়। তো এই ডেয়ারিং মেডিকেলটা কিন্তু সবথেকে চ্যালেঞ্জিং মেডিকেল। এটা না ফেল পাস করতে পারে তোমার কিন্তু কোনো কিছু হবে না। ফায়ার ব্রিগেডটা তো বুঝতেই পারছো, ফায়ার ব্রিগেডের চাকরিটা কেন ভালো লাগে। তুমি মাসে বলতে পারো পনেরো দিন তুমি চাকরি করতে যাবে আর পনেরো দিন বাড়ি বসে ঘুমাবে। তুমি তিরিশ দিনের চাকরি নিয়ে টাকা নেবে, কিন্তু পনেরো দিন বাড়ি থাকবে, পনেরো দিন কাজ করবে। এটা সুখের চাকরিটা তোমার। এই যে পনেরোটা দিন আর পনেরো দিন তোমার জব, এত সুখের চাকরি গভর্নমেন্টে তিরিশ হাজার টাকার মাইনে দিয়ে তোমাকে কে রাখবে? বলতে পারো যে তোমার এখন তোমাকে কে পুষবে তিরিশ হাজার টাকা দিয়ে? এটা কিন্তু সব থেকে ভালো একটা জব। তো যারা অলরেডি পড়ছো এর জন্য পড়াশোনা করে দাও, একই similar subject, similar math, G I, G K, একই সিমিলার সব কিছু আছে, একটু ইংলিশ আসে, তো তোমরা সবাই পারবে। কিন্তু এই ফর্ম ফিল আপটা আগামী দিনে যেটুকু ভাবা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে অথবা জানুয়ারিতে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হবে। এটা কিন্তু পিআরবি কন্ডাক্ট করায়, তো অবশ্যই অবশ্যই পিআরবি আন্ডারেই আছে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা এই ফর্মটার জন্য কিন্তু একবার ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। এই ফর্মটা কিন্তু অবশ্যই ফিল আপ করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তো অল the best. আর দেখো একটা জিনিস যেটা তোমাদের সবাইকে আমি বারবার বলি, যারা অলরেডি যারা অলরেডি তোমরা আমার ভিডিও দেখো তারা জানো যে এই চ্যানেলের মাধ্যমে তুমি প্রত্যেক বুধবার ভিডিও পাবে। আর এই ভিডিওটা তোমাদের কোনো ফেক নিউজ দেওয়া হয় না। আমি কোনো যে নিউজ যা অথেন্টিক সম্পূর্ণভাবে জাস্টিফাই করে দেখি বিভিন্ন জায়গায় যে এটা কি অথেন্টিক কিনা, তারপরে তোমাদের কিন্তু এই নিউজগুলো দিই। তো অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অল।